আসসালামু আলাইকুম। আমরা এখন একটি মানসিক দক্ষতার ম্যাথ দেখব। এটা হচ্ছে, বলা হয়েছে খালি ঘরে কোন সংখ্যাটি বসবে। এখন আমরা যদি একটু চিন্তা করি যে এখানে আমরা প্রথম সারিটা চিন্তা করি চার আট বারো। এখানে দেখলে দেখা যায় যে চার থেকে আট, এখানে পার্থক্য হলো চার, আট থেকে বারো পার্থক্য হচ্ছে চার, অর্থাৎ প্রত্যেকবার চার চার করে বাড়ছে। এখানে একটা প্যাটার্ন ফলো করছে যে প্রত্যেকবার চার চার করে বেড়ে যাচ্ছে। এবার যদি আমরা নিচের সারিটার দিকে আসি, এখানে পনেরো থেকে এগারো পার্থক্য হচ্ছে চার, উনিশ থেকে পনেরো এখানেও পার্থক্য চার, অর্থাৎ প্রত্যেকবার একটা প্যাটার্ন করে যাচ্ছে। এবার একত্রিশ থেকে উনিশ যদি আমরা পার্থক্য হিসাব করি তাহলে আসবে হচ্ছে বারো। সুতরাং এখানে এমন একটা সংখ্যা হবে যেটার সাথে একত্রিশের পার্থক্য বারো থাকবে, অর্থাৎ একত্রিশের সাথে যদি আমি বারো যোগ করি তাহলে সেই সংখ্যাটি আমি পেয়ে যাব। একত্রিশের সাথে বারো যোগ করলে সংখ্যাটি আসবে তেতাল্লিশ। তাহলে হচ্ছে তেতাল্লিশ থেকে যদি আমি একত্রিশ মাইনাস করি সেক্ষেত্রেও পার্থক্য বারো আসবে। তো খালি ঘরে কোন সংখ্যাটি বসবে? উত্তর হচ্ছে তেতাল্লিশ।